কে
বাজান, আমি পাংখা, আপনার দলের লোকেরা আমার পুঞ্জি পাটটা গোল করে দিছে, আমি আপনার কাছে নালিশ দিতে চাইছি।
বলো?
পাঙ্খা পাঙ্খা হুজুর,
তাও ভালো, না হলে গরমে মরেই যেতাম।
একটা পাঙ্খা আস্তা নাই হুজুর, গরু আর বদনামার লোকেরা ভাঙিয়া পালাইছে।
তাই নালিশ করতে এসছো?
হুজুর, আমার একশো টাকার পাঙ্খা সব নষ্ট করে দিতে।
ঠিক আছে, এই নাও পাঁচশো টাকা, নাও।
গাছের রাজা তাল গাছ, মানুষের রাজা আখ গাছ, গাছের রাজা তাল গাছ, মানুষের রাজা আখ।
গাছের রাজা তাল গাছ আর মানুষের রাজা আখ গাছ। তুমি তো কবি, মহাগুণী লোক, আরো কিছু শোনাও।
বাজান, আরে গরমে ধনী বেজার, আরে গরিব বেজার মাঘ মাসে, গরমে তাল পাকে বাজান, চৈত না গেলে কি মাঘ আসে?
আবার আরো কিছু বলো,
আর কি কমু বাজান, আমি গরিব, তাই গরিবের দুঃখ বুঝি, লেখাপড়া শিখতে পারি নাই, মূর্খ, তাই লেখাপড়ার সম্মান করি।
বলো।
আমাদের মধ্যে কোনো সমঝোতা হয়নি।
কি?
জি, আমার বউ বলছে আমি চেয়ারম্যান পদে না দাঁড়াইলে আমার ছেড়ে চলে যাবো গা।
আর আমার বউ বলছে আমি চেয়ারম্যান না হইলে সে আমার তালাক দিব।
তাহলে কি চাস তোরা?
এখন আপনি ঠিক করে দেন কারে দাঁড় করাবেন। আপনি যারে দাঁড় করাবেন আমরা তাকেই ভোট দিব।
আমাদের পছন্দ না হয় এখন ওদের মধ্যে থেকে কাউরে বাইসা দেন, নাইলে রাস্তার থেকে কাউরে ধৈরাই না দেন। আপনার যারে খুশি তারে দেন।
আমি গরিব, তাই গরিবের দুঃখ বুঝি, লেখাপড়া শিখতে পারি নাই, মূর্খ, তাই লেখাপড়ার সম্মান করি।
হ্যাঁ তাই দেব। তোদের মতো ক্ষমতালোভী মানুষগুলোর চেয়ে একটা রাস্তার লোক অনেক ভালো। আমার যাকে খুশি তাকে দেবো বললি তো? এই যে, এই যে দিলাম। নে, ও যদি ভোটে যেতে তো ওই হবে তোদের নেতা, তোদের চেয়ারম্যান।
হ্যাঁ, আমি হব চেয়ারম্যান। খোকা খোকুরা, আমারে কিন্তু তোমরা ভোট দিবাই দিবা। হ্যাঁ
ওই বোকা পোলা বান্ডা ভোটার নাকি?
ভোটার হইল মাস্টার। হ্যাঁ রে ক।
স্যার, স্যার, আমি চেয়ারম্যানে খাড়াইছি, আমারে ভোটটা দিন।
ও আপনাদের প্রার্থী নাকি?
হ্যাঁ।
আর লোক খুঁজে পেলেন না?
কেন?
আপনাদের পাল্লায় পড়ে সাধারণ মানুষটার কি নাজেহাল অবস্থা দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ।
আপনার খুশি হলে ভোট দেবেন, না হলে দেবেন না।
হুম, দুদিন আগেও যে লোকটি বাজারে পাঙ্খা বিক্রি করত, যে লোকটা অশিক্ষিত মূর্খ, সে যদি ভোটে জিতে আমাদের চেয়ারম্যান হয়, তাহলে এই সমাজের কি অবস্থা হবে? সে কি ভবিষ্যতে লোভ লালসার দুর্নীতি স্বজনপ্রীতি থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে? মুক্ত রাখতে পারবে আমাদের আশাকে, ভাষাকে সন্ত্রাসী শোষণ এবং শাসন থেকে?
কত পণ্ডিত পালোয়ানের দরজায় গেলাম, কেউ কিছু কইল না, আর আপনি জ্ঞান দিতে।
হালায় অন্য পার্টির টাকা খাইছে।
অন্য পার্টির দালালেরা, অন্য পার্টির দালালেরা, অন্য পার্টির দালালেরা, অন্য পার্টির দালালেরা।
অতে আজগর ওই আসছে তেরে,
আরে না, অতে অজগরই আসছে তেরে।
অতে আজগর ওই আসছে তেরে।
হুম, পড়ো।
হ্যাঁ,
অতে অজগরই আসছে তেরে।
হুম, অতে আ আজগর ওই আসছে তেরে, অতে
আজগর হলাম আমি, এটা হলো অজগর।
বাজান তুমি আসতে মারো।
আগে পড়ো, আতে আমটি আমি খাবো পেরে,
হুম, আতে আমটি আমি খাবো পেরে। বাবা কি বাবা।
ইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হ্যাঁ, ইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
পড়ো।
কি হইলো কান্দোস কে?
তুমি কি শুরু করলা?
পলিটিক্স, আর পলিটিক্স করতে হলে শিক্ষিত হইতে হয়। হ্যাঁ হ্যাঁ।
তুমি তুমি গরিব মূর্খ সূক্ষ্ম মানুষ।
হুম, অন্য পার্টির দালাল এরা,
হুশিয়ার সাবধান, পাঙ্খা ভাইকে দিলে ভোট, পাঙ্খা ভাইকে দিলে ভোট।
শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক।
এরকম করেন কে?
ওই ভোট দিছিস ঠিক মতন?
হ্যাঁ, এই মার্কায় হ্যাঁ।
কোন মার্কায় দিছ? পাংখা মার্কায় তো।
হ্যাঁ, এখন বাড়ি যা, বাড়ির দিকে আরাম কর, যা।
কে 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 কে
পাঙ্খা পাঙ্খা রে, বাবা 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 বাবা।
কি হয়েছে? এমন করতেছেন কেন? মারবেন নাকি?
আরে না না না, মারবো না মারবো না, গুড নিউজ দিব, গুড নিউজ। আয় আয়, শোন শোন ভাই ভাই, এদিকে আয়, এদিকে আয়, আয় আয় ভাই ভাই। আমাদের কেন্দ্র সহ আরো দুই কেন্দ্র মিলে বারোশো ভোটে এগিয়ে আছি। কামাল করেছিস তুই।
এই তুই না, আপনি গ।
পাংখা রে, সব কেন্দ্র থেকে পাঁচ হাজার ভোটে এগিয়ে আছিস তুই। হয় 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 হয়।
এই
পাংখা, ইলেকশন কমিশনার বেসরকারি ভাবে আপনাকে নির্বাচিত ঘোষণা করেছে। দারুণ পাংখা।
যাও, পাংখা ব্যাপারে বিজয় মিছিলের আয়োজন করো, যাও। এই রাখো, আমার নামাও নামাও। হ্যাঁ হ্যাঁ, এ বাবাজি, এই গেটটা একটু খোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সালাম আলাইকুম স্যার। সালাম আলাইকুম বাবু সাহেব। স্যার, আমি ইলেকশনে জিততে গেছি, আসি স্যার, সালাম আলাইকুম। হ্যাঁ চলো।
বাবা, পাংখা জিতে গেছে।
ছি, ওভাবে বলে না।
কেন বলবে না? আমার এই রাস্তায় নেমে চিৎকার করে প্রতিবাদ করতে ইচ্ছে করছে, আর ও তো ছোট।
কে জিতলো না জিতলো তাতে আমাদের কি যায় আসে?
হ্যাঁ যায় আসে, কেন বুঝতে পারছো না? ওর জিত মানে আমাদের হার। নিজেদের দলাদলি, কোন্দল আর ক্ষমতা কারাকারি অজুহাতে একজন অশিক্ষিত অপদার্থকে ওই চেয়ারে বসানোর নাম গণতন্ত্র নয়। এ কি রাজনীতি বলে না, এ অন্যায়, এ সন্ত্রাস।
আহা, তুমি উত্তেজিত হয়েও না তো, শান্ত হও।
চলো বাবা, আমরা প্রতিবাদ করি, লড়াই করি।
ওদের বিরুদ্ধে প্রতিবাদ করার, লড়াই করার শক্তি আমার আর তোমার নেই। ওদের মতো কিছু সুবিধাবাদী মানুষরূপী অজগরেরা আমাদের আশার অধিকার, ভাষার অধিকার যুগে যুগে এমনি করেই ছিনিয়ে নেয়। দোয়া করি তুমি যখন বড় হবে তখন আমরা মানুষেরা ওদের বিরুদ্ধে লড়াই করে আমাদের অধিকার ফিরিয়ে আনবো।